আপনি থাকবেন, মুসলমান থাকলে হিন্দু থাকবে, মুসলমান থাকলে বৌদ্ধ থাকবে, মসজিদ থাকলে গির্জা থাকবে, গির্জা থাকলে মন্দির থাকবে। এটাই আমাদের।
সমাবেশ শেষে আমরা সুন্দর শৃঙ্খলার সাথে র্যালি নিয়ে ধর্ম যার যার রাষ্ট্র সবার এই স্লোগানকে কেন্দ্রীয় নেতা সমাজ কল্যাণ সম্পাদক বাবু।
এই বিদ্যমান উদ্বুদ্ধ পরিস্থিতিতে আজকে আমরা ঝিনাইদহ যারা এখনো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছেন,
এদেশের রাজনীতি থাকলে আপনারা থাকবেন, আমি থাকলে আপনি থাকবেন, মুসলমান থাকলে হিন্দু থাকবে, মুসলমান থাকলে বৌদ্ধ থাকবে, মসজিদ থাকলে গির্জা থাকবে, গির্জা থাকলে মন্দির থাকবে। এটাই আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা?
সমাজ আজ সচেতন। আমরা যারা বাংলাদেশে হিন্দু
রাজনীতির পাত্র হতে চাই না, আমরা বাংলাদেশি।
ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে
যদি কেউ হয়ে থাকে তার দলীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, পরিষ্কার কথা।
আমরা দেখি যে আমাদের আশপাশের জেলাগুলো মাগুরা বা বিভিন্ন ঝিনাইদহ সেই ক্ষেত্রে অনেকটাই কম, এবং আমরা চাই এই জেলা বিএনপি।
আমরা সংখ্যালঘু সহ না, আমরা ভ্রাতৃত্ববোধের বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদের বাংলাদেশ, আমার বাংলাদেশ। তান্ত্রিক সরকার সে তার সমস্ত মন্ত্রী এমপিদের ফেলে, সমস্ত নেতাকর্মীদের ফেলে পালিয়ে যেতে বাধ্য।